জয় গুরু মণ্ডলী, জয় গুরুদেব। নমস্কার। আজকে আমাদের বিষয় ব্যথা। বাড়ির যে কোনো মহিলারই কিছু না কিছু ব্যথা থাকে, এবং সে এমন ব্যথা থাকে যে বাবা মা বলে চিৎকার চেঁচেমেচি। তো আজকে যে জিনিসটা বলছি, একটা মন্ত্র দিচ্ছি। আমি বহু আমার ক্লায়েন্টকে দিয়েছি এবং আমার বাড়িতেও ব্যবহার করি, খুব সুন্দর কাজ করে। আগে মন্ত্রটা বলে নিই, তারপরে নিয়মটা কি সেটা আমি বলে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে হুপ ধূপ লেঙ্গ ঘুড়ি, ছাড়বি তো ছাড়, কার দোহাই, শ্বেত বসন্ত নাগের দোহাই, অমুকের অমুক ব্যথা, শীঘ্রই ছাড়, শীঘ্রই ছাড়, শীঘ্রই ছাড়। এটা হচ্ছে মন্ত্র। এবার কি করবেন, নুন নেবেন, নুনের উপরে একবার মন্ত্র বললেন, একবার ফু দিলেন, এইভাবে 7বার। সেই নুনটা খুব সামান্য পরিমাণ নিয়ে দিনে 3বার করে খাবেন। বেশি খেলে পরে কিন্তু প্রেশার বেড়ে যাবে। সর্ষের তেল নেবেন, সর্ষের তেলে একবার মন্ত্রটা বলবেন, একবার ফু দেবেন, এইভাবে 21 বার। যেখানে ব্যথা সেখানে মালিশ করবেন সর্ষের তেলটা দিয়ে। সবথেকে ভালো হয় যেটা, সেটা হচ্ছে পুরনো ঘি। যদি পুরনো ঘি জোগাড় করতে পারেন তাহলে পরে 7টা আকন্দ পাতা নেবেন। 7টা আকন্দ পাতা নিয়ে ওই যে পুরনো ঘি, ওই পুরনো ঘিয়ের উপরে মন্ত্রটা 21 বার বলবেন, মানে একবার বলবেন, একবার ফু দেবেন, এইভাবে 21 বার বলবেন। বলে ওই আকন্দ পাতায় লাগাবেন, লাগিয়ে ওই আকন্দ পাতাটাকে গরম করবেন। গরম করে ওই গরম আকন্দ পাতাটা আপনি ব্যথার জায়গায় লাগাবেন। এইভাবে 7টা আকন্দ পাতা লাগাতে হবে। আপনারা যদি এইভাবে কাজটা করতে পারেন তাহলে দেখবেন ব্যথা অবশ্যই অবশ্যই কমবে। খুব ভালো জিনিস, আপনারা ট্রাই করে দেখতে পারেন। মন্ত্রটা আরেকবার বলে দিচ্ছি, হুপ ধূপ লেঙ্গ ঘুড়ি, ছাড়বি তো ছাড়, কার দোহাই, শ্বেত বসন্ত নাগের দোহাই, অমুকের অমুক ব্যথা, মানে যে জায়গার ব্যথাটা, অমুকের অমুক ব্যথা, ধরুন এক্সের রামের কোমরের ব্যথা বা রামের ডান পায়ের হাঁটুর ব্যথা, এরকম হবে। অমুকের অমুক ব্যথা শীঘ্রই ছাড়, শীঘ্রই ছাড়, শীঘ্রই ছাড়। এটা হচ্ছে মন্ত্র। আপনারা নুনের উপর, তেলের উপর, ঘিয়ের উপর, পুরনো ঘিয়ের উপর করে দেখুন, অবশ্যই অবশ্যই ভালো কাজ পাবেন। এবং আগামীকাল আপনাদের গ্যাস অম্বলের জন্য একটা মন্ত্র দেব, পদ্ধতি বলে দেব, সেটাও খুব ভালো কাজ করে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। নমস্কার।